আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে যদি বলা হয় যে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র কোনটি, তাহলে অবশ্যই সকলে বলবেন যে নিঃসন্দেহে ভারত, এখানে কোনো দ্বিমত নেই। আসলে সত্যি এটাই যে ভারত আমাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র এবং বর্তমানে ভারত যা শুরু করেছে এবং ভারতের যে গণমাধ্যমগুলো, বিশেষ করে রিপাবলিক বাংলা এবং ময়ূখ রঞ্জন ঘোষ তো সবচেয়ে বেশি সমালোচিত। তো বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে টানাপোড়েন সেই 24-এর আন্দোলন থেকেই শুরু হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত চলমান। আসলে ভারত চাইতেছে যে তাদের পুরনো যে আধিপত্য সেটা ফিরে পেতে, এবং বাংলাদেশের মানুষ চাচ্ছে যে বাংলাদেশ ভারতের প্রভাবমুক্ত হোক। কারণ ভারত সেই স্বাধীনতার পর থেকে তারা প্রভাব বিস্তার করতে না পেরে তারা বাংলাদেশের উপর আগ্রাসী হচ্ছে ধীরে ধীরে, এবং ধীরে ধীরে বাংলাদেশের মানুষের মনে এই কারণে ভারত বিদ্বেষী মনোভাব ছড়িয়ে পড়েছে। আর এর মাঝেই দেখুন, ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম India.com একটি বিস্ফোরক নিউজ প্রকাশ করেছে। দেখুন, এখানে স্ক্রিনশট দেওয়া রয়েছে। দেখুন এখানে কি নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে দেখুন, এখানে নিউজ প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশে নাকি সেনা অভ্যুত্থান হতে যাচ্ছে। বাংলাদেশে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সে নাকি ভারতপন্থী এবং বাংলাদেশের অন্যান্য যারা আছে তারা নাকি পাকিস্তানপন্থী। এই কারণে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দুটি ভাগ হয়ে যাইতেছে। যারা ওয়াকারুজ্জামানের পক্ষে তারা ভারতের পক্ষে কথা বলবে এবং যারা অন্যান্য সেনা আছে যারা আর কি পাকিস্তানের পক্ষে তারা পাকিস্তানপন্থী হয়ে তারা আলাদা হইয়া বাংলাদেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা হয়ে যাইতেছে। এই এরকম একটি নিউজ প্রকাশ করতে চাইতেছে ভারত। আসলে বন্ধুরা, ভারত চাইতেছে যে তাদের পুরনো আধিপত্য ফিরে পেতে এবং বাংলাদেশ যেন উঠে না দাঁড়াতে পারে। বাংলাদেশ যদি একটি উদীয়মান শক্তি হয়ে যায় তাহলে এটা হবে ভারতের জন্য অন্যতম মাথা ব্যথা। কারণ ভারত চাইতেছে দক্ষিণ এশিয়া তারা তাদের প্রভাব বিস্তার করতে এবং তাদের যে স্বপ্ন অখণ্ড ভারত, যেটা আর কি মানে তাদেরকে একটা দুঃস্বপ্নের মতন এখন বর্তমানে। আসলে তাদের এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না এবং এটা সম্ভবও না। তারা যে অখণ্ড ভারত চাইতেছে সেটা কোনোদিনও সম্ভব না। এবং আসলে এই অখণ্ড ভারত তারা এটা এই মিশন সফল করার জন্য তাদের যে রয়ের এজেন্ট আছে তো পুরো দক্ষিণ এশিয়ায় তারা ছড়িয়ে দিয়েছে, বিভিন্ন দেশে, পাকিস্তান, মায়ানমার, বাংলাদেশ, বিভিন্ন স্থানে ছড়ানো আছে। তো এই যে ভারতের এ ধরনের মন্তব্য, বিস্ফোরক মন্তব্য, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র।
এসব কারণে বাংলাদেশ আর ভারতের মধ্যে একটি বিরূপ সম্পর্ক বিরাজ করছে, যেটা আর কি অত্যন্ত উদ্বেগের বিষয় এবং যেটা যুদ্ধ যুদ্ধ লাগার পালা। এবং দেখে যাচ্ছি আমরা বিভিন্ন সময় বর্ডারের বিভিন্ন জায়গায় ভারতের প্রতিরক্ষা বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী বিজিবি এর মধ্যে একটি মানে বাকযুদ্ধ চলছে, যেখানে ভারতের বিএসএফ চাইতেছে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে তারা বেড়া দিতে, কিন্তু সেখানে আন্তর্জাতিকভাবে আসলে বেড়া দেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু ভারত সেটা চায় বেড়া দিতে তাদের, কারণ তারা মনে করে তারা সামরিক দিক দিয়ে শক্তিশালী, এখানে বাংলাদেশের মতো ছোট একটা দেশ সেখানে তাদের বাধা দিতে পারে না। কিন্তু বাংলাদেশ চাইতেছে যে তারা বর্ডারের নিয়ম মেনে চলুক, তারা আন্তর্জাতিক নিয়ম মানুক, এখানে বড় ছোট দোষ কোনো ম্যাটার করে না, এটা আন্তর্জাতিক নিয়ম অবশ্যই সকলের মানতে হবে। কিন্তু ভারত সেটা চায় না। আসলে ভারত চাইতেছে যে তাদের প্রভাব বিস্তার করতে, সেখানে কেউ কোনো কথা বলবে না, ভারত যা ইচ্ছা তাই করবে। তো বাংলাদেশ যে তারা দেখতেছে যে বাংলাদেশ একটা উদীয়মান শক্তি হয়ে দাঁড়াইতেছে, এটা এখন তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। তো এই কারণে বাংলাদেশকে তারা দাবাই রাখতে চায় এবং তারা আগেও চেয়েছে 1971 সালে যুদ্ধের পরে বাংলাদেশে যত শক্তিশালী অস্ত্র ছিল, বাংলাদেশ যত শক্তিশালী অস্ত্র পেয়েছিল বিভিন্ন দেশ থেকে এবং পাকিস্তানের যে বাজেয়াপ্ত যে অস্ত্রগুলো ছিল সব তারা লুট করে নিয়ে যায়, এবং যে কারণে বাংলাদেশ তখন অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং বিডিআর হত্যার মাধ্যমে তারা বাংলাদেশকে আরেকবার পঙ্গু করে দেয়। এবং এবারও তারা তাই চাইতেছে যে ভারতের র দিয়ে বাংলাদেশে একটা সেনাবাহিনীর মধ্যে ভাঙার চেষ্টা করে এটা কু করাতে চাইতেছে। কুয়ের মাধ্যমে তারা শেখ হাসিনাকে আবার বসাতে চায় এবং আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করে আবারও তারা তাদের পুনঃশক্তি ফিরে পেতে চায়। যাই হোক বন্ধুরা, এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনারা সজাগ থাকবেন, কারণ ভারত বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র করছেন, অনেক আগে থেকে ষড়যন্ত্র করছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, এবং আপনারা আপনাদের মতামত দিবেন যে ভারতের বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া যায়। এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যেহেতু আমার নতুন চ্যানেল, আপনাদের সবাই সাপোর্ট পেলে আমি ইনশাল্লাহ একদিন অনেক বড় হব। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দিন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেতে পারেন এবং আপনারা দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।